কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি তো।
তো অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, ফোন টোন দিলাম, ঠিক আছে। তবে বাড়ির সকলে তোমার কেমন আছে?
সবাই ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, তো দেখো তো এই জায়গার ভিউটা কিরকম, কত সুন্দর মনোরম পরিবেশ না?
অনেক সুন্দর জায়গাটা।
অনেক সুন্দর।
হুম।
তোমার কাছে কিরকম ফিল হচ্ছে?
আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি
এই থাম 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 থাম। ওই চিপাই এনে কি চলতেছে রে? আজব।
এই আসলে তো ওইখান তো মেয়ে ছেলে দেখা যাচ্ছে।
এই
শোন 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 শোন,
এখানে একটা আজকে একটা কট দিয়ে দেবো, ঠিক আছে? কারণ আজকে পকেট টকেট সব একবার ফাঁকা।
ঠিক আছে হ্যাঁ চলেন বন্ধু, চলো ফিটিং দিব।
বন্ধু পাইছি আজকে একটা মাল। চল।
আচ্ছা
এই ভাই, এই এখানে কি?
ভাই কে আপনারা?
এখানে কি?
ভাই কে আপনারা?
আর বেটা কি আপনার এখানে কি?
আরে ভাই,
ভাইয়া গায়ে হাত দিচ্ছেন কেন?
এই চুপ চুপ।
ভাই হাত দিচ্ছি মানে এখানে কি কি চলছে এখানে?
এখানে এমন এক জায়গায় তোমরা,
এই মেয়েটা তোমার কি হয়?
ভাই ভাই এই প্রশ্ন জবাব তো আপনার কাছে দেবো না।
ভাই, তুমি কোথা থেকে আসছো? তুমি আসছো কোথা থেকে?
এই আমার চিনস
ভাই ল্যাঙ্গুয়েজ ভালো করে।
ল্যাঙ্গুয়েজ কি মানে এখানে আইসা এইভাবে আড্ডা দিতাছ, পরিবেশ নষ্ট করতাছ, আবার জিগাবি ই দিবি না মানে?
এই চুপ থাক। এই দেখছে, এই আর কি কি আছে দেখ। এই সব বের কর।
হ্যাঁ ভাই,
এই সব বের কর।
এক কথা কবি না, চুপ।
না নে না নে না ভবিষ্যৎ নে নে
এই সব বের কর। না, এই সব বের কর। এই সব বের কর।
অন্য কথা কবি না,
সব লইলো।
সাউন্ড ছাড়া
আর ভবিষ্যতে কোনো জায়গায় বলবি না বলে আমাদের কাছে এগুলো নিচে গা, ঠিক আছে?
সব বের কর। দে এখানে দে। এই আর কি আছে দেখ।
আর কোনো জায়গায় যায় এইভাবে মেয়ে নে কিছু করবি
ভাই আর কিছু না ভাই।
আরে আছে দেখ।
না, ঠিক মতো থাকবি।
এই সানগ্লাসটা অনেক সুন্দর, এটা লাগবে, ঠিক আছে?
নে না। আরে বেটা অভাবের সময় বেটা সব নষ্ট হতো বেটা, স্বভাব না।
ভাই ভাই এটা হলো ভাই।
এই মোবাইল লইলো, এটা লইলো,
দেখি ফোন দে।
আর সুন্দরভাবে যাবে, এদিকে যাবি যা, আর তোকে পার্কের ভিতরে না দেখি যা,
ও ফোনটা তো জোস। এই এখান থেকে তুই যা সোজা হাঁটবি, পিছন দিকে তাকাইলে একবার শেষ করে দিলাম। যা হাঁট।
যা যা, মারলাম না,
চলো মানে এটা আমরা দেখতাছি, এটা আমগর পাখি।
যা।
তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে আসছো?
এই বন্ধু শোন, আজকে তো মনে কর আমগর তো মনে কর যাই হইলো হইলোই, ঠিক আছে? একটা বাইক পাইলাম, একটা সানগ্লাস পাইলাম, অন মনে কর নিয়ে মনে কর আমরা অন্য জায়গায় একটা সিস্টেম করে ফেলাই।
মালটা পাইছি। হ্যাঁ চলো আমরা চলে যাই।
চুপ করা।
আরে বেটা সর, বেটা সর, আরে সর সর বেটা,
মা বোন সবাই গেছে, দাঁড়া। না না অসম্ভব, দাঁড়া।
এই শোন, তার কাছে জিজ্ঞাসা সে কেন আসছে এখানে, ওই ছেলে না না ছেলে লোক কেন আসছে, মেয়েটা ভালো ফ্যামিলির লোক হইতে পারে, আমাদের তো আমরা চাই না বলে ভালো ফ্যামিলির লোক আমরা এইভাবে হেস্তনেস্ত করি।
আমার কিন্তু আর সহ্য হইতেছে না।
জিগাই ভবিষ্যতে এই কাজটা না করতে পারে সেই জিগাই এলো।
শুন না, জঙ্গলে আইসে কি করার লাগে এটা বুঝি না আমরা।
ওই ছেলেটা তো বুঝায় অন্য মাধ্যমে নিতে পারে।
চুপ করতো ভাই, চুপ করতো ভাই।
আর শোন,
আরে ভাই চুপ, থাম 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 থাম।
ভালো ফ্যামিলির লোক হইলে সুন্দরভাবে তাকে বিদায় করতে হবে, যে ভবিষ্যতে আর কোনো জায়গায় যায় এই কাজটা না করে তার বুঝাইতে হইবে।
এই তুমি কি আরো জঙ্গলে আসবা? হ্যাঁ তুমি কেন আসছো জঙ্গলে?
আসবো না।
ও ছেলেকে চিনো?
জি চিনি।
ওর বাড়ি কোথায় চিনো তুমি? আরে
জি না।
আর চল।
এই শোন, এই শোন,
আরে কি শুরু করছো তুমি বারবার?
শোন, শয়তান কথা বলছো, কিছু তোকে বলি নেই। সবারই মা বোন আছে, ঠিক আছে? মোবাইল নিলি, এই নিলি, সে নিলি, সেলারে মারলি কাটলি, সবই যাই হয়েছে হয়েছে। মেয়েটা মনে হয় ভালো একটা ফ্যামিলির লোক, বুঝতেছে তার ব্যবসা বুঝে, ছেলের বুদ্ধি শুনে এই জায়গায় আইছে। ভবিষ্যতে তো না আয়, আমার তো মা বোন আছে নাকি? ভবিষ্যতে তো না আয়, আমরা মেয়েটা বুঝাই দিয়ে দিই। এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শেরপুর।
শেরপুর। তুমি ওই ছেলের চিনো?
ফেসবুকে পরিচয়।
ফেসবুকে পরিচয়, এই জায়গায় আসে। এই মেয়ে, তোমার যদি কিছু হয়ে গেত
তুমি এই জঙ্গলের ভিতরে আসছো একা একা?
ভবিষ্যতে এই ধরনের ভুল করবো না নাকি?
ঠিক আছে।
তোমাকে আর ভবিষ্যতে না দেখি। এই শোনো,
এখন তুমি আমার বড় ভাই, এখন তুমি আমার শোনো, মানে তুমি আমার বড় ভাই, এখন তুমি আমার রিকোয়েস্ট করছো ঠিক আছে, কিন্তু আসলে তোমার কথা শুনে আমার খুব মানে কষ্টই লাগলো। আসলে মা বোন আমাদের সবারই আছে, কিন্তু বোন আমার আসলে মনটা অন্যরকম ছিল, কিন্তু এরা যখন আসলো আসলো মানে আমার কাজটা করা ঠিক হয় নাই, সরি। এই সমস্ত কার্যকলাপ আর যেন না হয়। আর এই যে নির্জন জঙ্গলে যে কারোর সাথে দেখা গেছে ইয়ে যে পরপরের সাথে মানে ইয়ের সাথে ইয়ে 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 আসা যাবো না আর কি।
এই মেয়েটার মোবাইল কই? এই মেয়েটার মোবাইল কই?
এই যে শোন
এই তোমার মোবাইল আর তোমার কিছু আছে?
হ্যাঁ। জি না।
আচ্ছা, তোমাকে বর্তমানে এখন ছেড়ে দেওয়া হলো, ভবিষ্যতে এই ধরনের ভুল করবে না, ঠিক আছে? এ তো মনে থাকবে।
এখন তুমি কি একা একা যাইতে পারবা?
জি।
তোমার কাছে টাকা পয়সা আছে?
এ বন্ধু, এক কাজ কর, এর একটু শশা আমরা দিয়ে দে। তোরা যে কথা কইছে আমার মনের মধ্যে খুব একটা আঘাত লাগিয়েছে, ওরা একটু সুন্দর করে ইয়ে যে টাকা নেই, যা একটু দিয়া বন্ধু, যাও, আসো,
আচ্ছা, মেয়েটারা একটু আগায় দিয়ে আসো, আর এই ধরনের ভুল করবো না, বুঝছো? যাও, ভালো ফ্যামিলির লোক এই ধরনের কাজ করে না।
যা একটু দিয়া যা।